আসসালামু আলাইকুম, এসআই ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাউন্ডারির একটি মেইন গেট। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট। বাউন্ডারির মেইন গেট যারা তৈরি করতে চাচ্ছেন, খুবই মজবুত, খুবই টেকসই। এই গেটের দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসআই ডিজাইন লাকসাম। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুবই চমৎকারভাবে এই গেটটি খুবই ফিনিশিং এবং কি ওয়ার্লিংগুলো যত্ন সহকারে করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর এই গেটের উপরে এবং নিচে দোনো সাইডে 4 ইঞ্চি অলিম্পিক ব্যবহার করা হয়েছে এবং কি রুইতন বল পাইপ দিয়ে উপরে নিচে ব্যবহার করা হয়েছে এবং কি শাহি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, 4 খোপে 4টি ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, ডান সাইডে একটি পকেট পাল্লা ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই শীটটি আমরা পিছনে ব্যবহার করেছি গোল্ডেন কালার। আর এই গেটটা খুবই আনকমন হচ্ছে, এটা একটা বাউন্ডারির মেইন গেট, আর এটা হচ্ছে স্টিলটেক 1.5 mm মালামাল দিয়ে আমরা কাজগুলো করেছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এসএস এর মেইন গেট তৈরি করতে চাচ্ছেন, বাউন্ডারির মেইন গেট, তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিলটেক 1.5 mm মালামাল দিয়ে নিয়েছি 1600 টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে 78,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা মেন গেটের কাজ, ব্যালকনি গ্রিলের কাজ, সিঁড়ি রেলিংয়ের কাজ, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।